আসসালামু আলাইকুম। আমার বড় ছেলেটা অনেক দিন ধরে আবদার করছিল যে মা আমাকে একটু শহীদ মিনার নিয়ে যাও, আমি কখনো শহীদ মিনার দেখিনি। তো তো ছেলে মেয়ে দুইজনকে নিয়ে চলে গেলাম শহীদ মিনারে। তারা ঘুরে ফিরে দেখলো আমাদের ইতিহাস, আমাদের শহীদ মিনার।
তো মাশাআল্লাহ আমার মেয়েটাও ঘুরে ঘুরে দেখছিল, ভালোই লাগছিল দুটা বাচ্চাকে দেখতে। তারা ঘুরে ফিরে শহীদ মিনার দেখছিল। এরপরে আমরা চলে গেলাম দোয়েল চত্বরে। সেখানে যেতেই দেখলাম যে ঘর সাজানোর রকমারি জিনিসের পসরা। আগে যখন আমি ইডেনে পড়তাম তখন মাঝে মধ্যে আমরা হেঁটে ঠিক এই জায়গাটাতে চলে আসতাম, কিন্তু এখন যখন আমি আর ইডেনে পড়তেছি না তখন আসলে এই জায়গাটা আমার জন্য সাত সমুদ্র তেরো নদীর ওপার মনে হয়। তো অনেক দিন পরে আসলাম বলতে গেলে। আরও ছোট বাচ্চাকে নিয়ে আসলে আমার একদমই সময় হয় না। তো এখানে আমি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে কি কি জিনিসের কালেকশন ঠিক আছে এই দোয়েল চত্বরে। এখানে আপনারা মাটির জিনিস, ঘর সাজানোর বিভিন্ন সরঞ্জামাদি, তারপরে ক্রোকারিজ আইটেম, মাটির বিভিন্ন ধরনের খেলনা, বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর বিভিন্ন ধরনের শোপিস, অনেক কিছুই আছে। তো আমরা ঘুরে ঘুরে একটু করে দেখছিলাম। এখানে অনেক ধরনের ল্যাম্প শেড আছে, যেগুলো আসলে অনলাইনে অনেক দাম চায়, কিন্তু এখানে মোটামুটি রিজনেবল বলা যায়। আর আমার ছেলে মেয়েরাও ঘুরে ঘুরে দেখছিল, ওদের কাছে এটা একেবারেই নতুন বলতে গেলে। আর এখানে এই যে ছোট ছোট হারিকেন ছিল, বেতের জিনিস ছিল, নতুন অনেক কিছুই ছিল যেগুলো আগে ছিল না। এখন অনলাইনে যেগুলো পাওয়া যায় বিভিন্ন ধরনের পেজে, এই সব জিনিসের কালেকশন ছিল। ফুলের টব রাখার বিভিন্ন ধরনের ভ্যাস ছিল। আর আমার ছেলেটার একটা একতারা খুব পছন্দ হয়েছে, তো সে বলতেছিল যে মা আমাকে একতারাটা কিনে দাও। আর এখানে কিছু পেন্টিং ছিল, খুব সুন্দর কিছু পেন্টিং ছিল। এই পেন্টিংগুলো বলতে গেলে রিজনেবল প্রাইসে এখান থেকে আপনারা কিনতে পারবেন। তো একটু সময় করে যদি ঘর সাজাতে হয় তাহলে এই জায়গাটাতে চলে আসবেন, আশা করি ভালোই লাগবে। বিভিন্ন ধরনের জিনিস কিনতে, ঘরের বিভিন্ন ধরনের জিনিস। তো আমি যেহেতু একটা মাটির ফিল্টার অলরেডি কিনছি, তবুও আমি দেখতেছিলাম যে এখানে আসলে কীরকম দাম চায়।
আর এই তো আমার ছেলেটাকে আমি দামাদামি করে একটা ছোট্ট একতারা পরে কিনে দিছি। এই তো এবার ফেরার পালা, ঘরে ফেরার পালা। তো আজকে সারাদিন শহীদ মিনার আর দোয়েল চত্বরে ভালোই ঘোরাঘুরি করলাম। শেষে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম।